আসসালামু আলাইকুম। দেশবাসীর কাছে সবাইকে সালাম দিলাম। আমি নারী উদ্যোক্তা রিজিয়া, রিজিয়া সুলতানা। আমি জয়িতায় 11 সালে যখন আসছি, আমি কিছুই জানি না। আমার এক কলিগের কথা শুনে আমার খুব খারাপ লাগলো। আসলে আমার বয়স কম ছিল, আমি যে সময় আমি এখানে আসছি, আমার বয়স তখন ওই বয়সটা ছিল না। আমি নারী উদ্যোক্তা হিসেবে আসছি। আমি যখন 2014 সালে চীন থেকে এসে আমরা একটা মিটিং করছিলাম, আমরা ইন্টারন্যাশনাল ফেয়ারে গেছিলাম, চীনে গেছিলাম। তখন আমাদের একটা মিটিংয়ের মধ্যে সাবেক এমডি যখন বলছিল আমাদেরকে আয়রনের মতো করবে, আমরা সবাই একত্রিত হয়েছিলাম, আমরা চলে যাব। তখন বলে কি না, আপনাদের জন্য ফাউন্ডেশন। আমি ইন্টারন্যাশনাল সহযোগিতা চাচ্ছি। আমরা নারী নির্যাতন কাকে বলে, আমরা কোথায় নির্যাতনের শিকার হচ্ছি, আমরা কিভাবে নির্যাতন হয়েছি, এটা আমরা ছাড়া কেউ বুঝতেছে না। আমাদের ভিতরে এত কষ্ট আমরা চাপাই রাখছি, আমরা বলতে পারি না কাউকে। আমরা নিজেরাই সবাই ভালো হাসি মুখে চলি, হাসি মুখে উঠা বসা করি। আমাদের ব্যবসা এত লস দিচ্ছে, এত লস দিচ্ছে, আমরা কাউকে বলার জায়গা নাই, ভাষা নাই। আমাদেরকে দেখাই ইন্টারন্যাশনাল থেকে কোটি কোটি টাকা আনছে, কোটি কোটি ফান্ড আনছে। এই টাকাগুলো তারা তথ্য নক, দুদকে তাদেরকে হিসাব নক, আমাদেরকে কেন দেখাইলো? আমাদেরকে বাইর করে দিত। 2011 সালে আনছে, আমরা 14 সালে যখন আমাদের ফাইনাল হয়েছে, তখন সাবেক ডিজি আশরাফ তখন আমাদেরকে বলল, "না ম্যাডাম, আপনাদের জন্য জিনিসটা, আপনাদের জন্য ফাউন্ডেশন হচ্ছে, আপনারাই থাকবেন।" এক এক মিটিংয়ে আমাদেরকে চারটা পাঁচটা করে সিগনেচার করাইছে এক এক মিটিংয়ে। তখন আমরা বলতাম, কি রেজলিউশন কি? মিটিংয়ের রেজলিউশনটা চাইলে আমরা কখনো রেজলিউশন পাই নাই। আমাদেরকে মানে বিদায় দেওয়ার জন্য তারা যে এত কিছু করছে, এগুলো আমরা কিছু বুঝতে পারি নাই। আমরা যখন আমরা ওদের থেকে এজেন্ট চাইতাম, এজেন্টের যখন কপি খুঁজতাম, তখন ওদের একটা অ্যাকশন রিয়াক্ট, খারাপ ভাষা, এই অফিসের কর্মকর্তাদের ভাষা অন্যরকম। আমাদেরকে মিটিংয়ে ট্রেনিংয়ের কথা কইয়ে ডাকে নিয়ে আমাদেরকে অপমানি করতো। আমরা ট্রেনিংয়ের মধ্যে যাইতাম, ট্রেনিংয়ের মধ্যে ট্রেনারদের থেকে আমরা জিজ্ঞেস করতাম কোনো কিছু, আমরা ট্রেনারদের থেকে জিজ্ঞেস করলে তখন আমাদেরকে অপমানি করতো তারা। এই তো মনে করেন আমরা এত অপমানি হয়েছি, তারপরও আমরা কখনো মুখ খুলি নাই। আর আমাদেরকে দেখায় ইন্টারন্যাশনাল থেকে টাকা আনছে, দেশের বাইরে থেকে টাকা আনছে। গাজার মধ্যে এত মানুষ মারা গেছে, সবাই দেশবাসী অনেক সহযোগিতা করছে, আমরা দেখছি ইউটিউবে, খবরে, পত্রিকায়। এখন আমরা দেশবাসীর কাছে সহযোগিতা চাচ্ছি, আমরা নারী উদ্যোক্তাদের কাছে, আমাদের পাশে এসে দাঁড়াক, আমাদের বোনদের পাশে এসে দাঁড়াক। আমাদের এখানে যারা কর্মী আছে, বিক্রয় কর্মী যারা থাকে, তাদের যে বাচ্চা, এখানে তারা এত কষ্ট করে বাচ্চাগুলো মানুষ করে, এখানে তো তাদের অল্প টাকার বেতনে তারা চাকরি করে স্বস্তি পায়। কেন পায়? শুধুমাত্র তাদের বাচ্চারা এখানে বড় হয়, তারা এনে বাচ্চা মানুষ লাগতে পারে, বাচ্চাগুলোর দেখতে পারে, এই কারণে। আমরা নারীরা কই যাব? আমরা না ঘরে শান্তি, না বাইরে শান্তি। আমি দেশবাসীর কাছে একটাই প্রশ্ন আমাদের, আমরা নারীরা কই যাব?
আমরা নারীরা কার কাছে যাইলে আমাদের এই কথাটা আসবে? আমরা কি করছি, কি ক্ষতি করছি, আমাদের থেকে কেন 1 লক্ষ টাকা করে জামানত নেওয়া হলো? আমাদেরকে তখন বিদায় দিত, আমরা কোনো দোকানপাট নিয়ে চলে যেতাম। আমাদেরকে সুন্দর ভাষা দিয়ে বলছে, "না ম্যাডাম, কেন থাকবেন, কেন যাবেন, আপনাদের জন্য করতেছি।" এত সুন্দর সুন্দর ভাষা দিয়ে কথা বলতো। এখন আমরা যাইলে আমাদের মতো একটা কুকুরকে যেভাবে দূর দূর করে, আমাদেরকে সেইভাবে দূর দূর করে। আমরা যদি তাদের কাছে যাইয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, কর্মকর্তারা আগে আমাদেরকে দেখলে একটা ওই ফাউন্ডেশন যখন কাজকাম করতেছে, তখন আমাদেরকে দেখলে অন্যরকম একটা ভাষা করতো। ফাউন্ডেশনের বিল্ডিংয়ে যাওয়ার পরে তাদের রিয়াক্ট দেখলাম অন্যরকম। তারা মানে আমাদেরকে দেখলে তারা চিনে না, তারা চিনে না। এখন আমাদের কথা হয়েছে কি, আমরা নারী উদ্যোক্তা, আমাদের কোনো ভাই বোন আমাদের পাশে এসে দাঁড়াক, আমাদের কোনো ভাই বোন, আমাদের কোনো মানব অধিকারের লোকজন আমাদের পাশে এসে দাঁড়াক। আসসালামু আলাইকুম।